জীবন যেন এক অন্তহীন নদী, যার স্রোত কখনো শান্ত, কখনো তীব্র ঝড়। এই স্রোতের মাঝেই মানুষ আঁকড়ে ধরে কিছু অদেখা অচেনা আলো, যাকে বলে স্বপ্ন। স্বপ্ন মানুষকে হাঁটায় অন্ধকারের ভেতর, পথ হারালেও আশার প্রদীপ জ্বেলে রাখে। হাজারো বাধা, অবিশ্বাস আর ভাঙচুর পেরিয়েও স্বপ্নের ডানা মানুষকে উঠতে শেখায়। যারা ভাবে জীবন কেবল বাস্তবতার হিসেব, তারা কখনো এটা বোঝে না একটা ক্ষুদ্র স্বপ্নও পারে একজন মানুষকে নতুন করে জন্ম দিতে। শেষে হয়তো সব স্বপ্ন পূরণ হয় না, কিন্তু যে স্বপ্ন দেখে সে বেঁচে থাকে হাজার মানুষের চেয়ে ভিন্ন। কারণ স্বপ্ন ছাড়া জীবন শুধু নিস্তব্ধ আর শূন্যতা।
ভাবে।
আমাদের সবার ভেতরেই থাকে কিছু অসম্পূর্ণ স্বপ্নের টুকরো, যেগুলো আমরা আঁকতে শুরু করি, কিন্তু শেষ করার আগেই সময়ের কোলাহলে ফেলে আসতে হয়। কখনো সেই স্বপ্নগুলো আধখানা লেখা কবিতার মতো পড়ে থাকে, কখনো বা অপূর্ণ প্রেমের মতো মনের গোপন আঙিনায় হাহাকার তোলে। তবু এসব অসম্পূর্ণতাই আমাদের জীবনের রং বদলায়। সব স্বপ্ন পূর্ণ হলে হয়তো জীবন এতটা অর্থবহ হতো না। অসম্পূর্ণ স্বপ্নই শিখিয়ে দেয় চলার পথে বাকি রঙগুলো নিজেকেই খুঁজে নিতে হয়, নিজেই আঁকতে হয় জীবনের ক্যানভাস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। তাই তো চলে এলাম আজকের নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আজকের ভিডিওটি খুব সকাল থেকে শুরু করেছি, একেবারে সেই ভোর 5:30 থেকে। নামাজ আদায় করেই লেগে পড়েছি সংসারের কাজে। সংসারের কাজ বলতে এই তো আমাদের নিয়ম মাফিক কিছু কাজ থেকেই যায়। নাস্তা বানানোর আগের কাজগুলো প্রথমে করে নিচ্ছি।
তো প্রথমে তো চুলাটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি, কারণ রাতে যতই পরিষ্কার করে রাখি সকালবেলা উঠে সেটা তো আবার সুন্দর করে ক্লিন করে নিতে হবে। আর সেই সাথে হচ্ছে আমি প্লেট বাটিগুলো তুলে রেখেছি, তবে এখন পর্যন্ত ক্লিন করা হয়নি। নাস্তার পর্বটা শেষ করে একসঙ্গে প্লেট বাটি ক্লিন করতে হবে। যদি এখনই ক্লিন করতে যাই তাহলে আমার নাস্তা বানাতে দেরি হয়ে যাবে। সময়ের কাজ সময়ে করে নিতে হয়, আর আমার তো সব সময় টাইম মেনটেন করে কাজগুলো করে নিতে হয়। ওই যে বাচ্চারা তাদের নিয়ম অনুযায়ী স্কুল ভার্সিটিতে চলে যাবে, তো সেজন্য তাদেরকে নাস্তাটা আগে রেডি করে দিতে হচ্ছে। তো কিছু কাজ তো করে নিয়েছি, আর এরপরে হচ্ছে নাস্তা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরায় আটা সেদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে এক এক করে রুটি তৈরি করে নিচ্ছি। তো আজকে হচ্ছে রুটির সঙ্গে চা করে নিব, ডিম ভাজি করব, আর সেই সাথে হচ্ছে গতকালকের কিছু সবজি ছিল, সেই সবজি দিয়েই আজকে সকালে নাস্তাটা করা হবে। তো আজকে তো সকাল সেই ৫:৩০ থেকেই কাজ শুরু করেছি। কাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো থামাথামি নেই, ননস্টপভাবে আজকে কাজগুলো করে যাব। যেদিনই ভাবি সকালে নাস্তার পরে কিছু সময় রেস্ট নিব, এরপরে কাজ করব, এটা ভাবতে গেলেই অনেক দেরি হয়ে যায়। তখন দেখবেন একটা আলসেমি ভাব চলে আসে আর অন্য কাজ করতে ইচ্ছে করে না। আবার মাঝে মাঝে এমনও দিন হয় যেদিন ভাবি যে না আজকে কাজ করব, সেদিন আমি কিন্তু সারা দিন কাজ করতে পারি। তবে হ্যাঁ, প্রতিটা মানুষের মধ্যেই একটা আলসেমি ভাব কাজ করবে, এটা স্বাভাবিক। আর এটা হচ্ছে আসলে আমাদের মনস্তাত্ত্বিক বিষয়। আমরা যদি চিন্তা করি যে না কাজ করব, তাহলে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। আর যদি ভাবি যে না আমার শরীরটা অনেক খারাপ লাগছে, আমি এখন কিছু করব না, তাহলে আমরা কোনো কিছুই করতে পারবো না। আসলে প্রত্যেকটা জিনিসের পিছনেই হচ্ছে আমাদের ব্রেন কাজ করে। তো যাই হোক, আজকে আমিও আমার ব্রেন এবং মাইন্ড দুটোই সেট আপ করে নিয়েছি যে আজকে ননস্টপ সব কাজ শেষ করব, দেন হচ্ছে রেস্ট করব। তো এই যে সকালবেলা কিন্তু খুব দ্রুতই নাস্তাগুলো তৈরি করছিলাম। আর আমি তো সবসময় জানেন একদিকে রুটি তৈরি করি আর অন্যদিকে ভেজে ফেলি, এই কারণে কিন্তু সময়টা অনেক কম লাগে। আমার রুটি তৈরি করতে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় লাগতে পারে। তো আজকে আমি এখানে 11টা রুটি তৈরি করব। তো 11টা রুটির জন্য আমার সর্বোচ্চ 15 মিনিটই লাগবে, এর বেশি না। মূল কথা হচ্ছে আমার রুটিটা ভাজি করতে যতটুকু সময় লাগে। রুটিটা আমার ভাজা হতে একটু সময় লাগে, কিন্তু রুটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, সেটা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো যদি আমি এখন রুটি তৈরি করে ভাজার জন্য আলাদা করে সময় বের করতাম তাহলে কিন্তু আমার অনেক সময় লেগে যেত। আর এই যে দেখেন এখন আমি চুলায় কিন্তু রুটিও ভেজে নিচ্ছি, আবার আমার রুটিগুলো তৈরি করা হয়ে যাচ্ছে। প্রতিটা রুটি কত সুন্দর ফুলকো হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। তো রুটি ফুলকো করার টিপস আমি কিন্তু অনেকবার শেয়ার করেছি, তো আজকে আর সেটা শেয়ার করছি না। যদি এরপরও আপনাদের জানা বা জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিব।
তো এই যে দেখেন আমার রুটিগুলো এত সুন্দর ফুল ছিল, আমার তো ইচ্ছে করছিল চুলার উপর থেকেই আমি রুটিগুলো খেয়ে ফেলি, কিন্তু হাতে আসলে ওই সময়টা ছিল না যে আমি রুটি খাবো। আমার এখন প্রথম কথাই হচ্ছে মেয়েকে আগে রেডি করে ভার্সিটির জন্য বিদায় দেব, এরপর হচ্ছে আমার অন্যান্য কাজ বা নিজের নাস্তা করা। প্রতিদিন এই কাজটাই কিন্তু করে থাকি। তো এক এক করে রুটিগুলো কিন্তু তৈরি করে নিচ্ছিলাম। আর ভিডিওর এ পর্যায়ে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও নিচে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যে সকল আপুরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমার তো রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিমগুলো ভাজি করে নিচ্ছি। তো মেয়ের জন্য হচ্ছে ডিমটা পোস্ট করে নিচ্ছি, আর আমাদের জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব। তবে আমার মেয়েটা কখনোই পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভাজি খায় না, তো ওর জন্য সবসময় আলাদা করি আর আমাদের জন্য আলাদাভাবেই করি। তো এক এক করে আমি ডিমগুলো ভাজি করে নিচ্ছি। তো এক কথায় দেখতে দেখতে আমার সকালের নাস্তাটা তো হয়ে গেছে, যেটা ছিল সব থেকে বড় ঝামেলার।
কারণ আমার নাস্তাটা খুব দ্রুত তৈরি করতে হয়। নাস্তা রেডি করে দিলেই তো মেয়ে খেয়ে তারপরে হচ্ছে ভার্সিটির জন্য বেরিয়ে যাবে। তো এই কারণে নাস্তাটা খুব ঝটপট তৈরি করে নিতে হয়। আর এটা আমার কাছে অনেক পেনফুল একটা কাজ, কারণ এটা সময়ের মধ্যে তৈরি করতে হবে। তাই আমিও আজকে সময়কে মূল্য দিয়ে সময়ের কাজ সময় করে নিচ্ছি। তো সেই সঙ্গে হচ্ছে আমাদের ডিমটাও ভাজি করে নিচ্ছি। বারবার আসলে চুলার কাছে আসতে ভালো লাগে না, তো আমি হচ্ছে মেয়ের ডিমটা ভেজে নিয়েছি আর আমাদের জন্য একসঙ্গে রেডি করে ফেলেছি। এখন হচ্ছে ডাইনিং টেবিলে খাবারগুলো দিয়ে দিয়েছি। ওই যে আগেই বলেছিলাম গতকালকে সবজি ছিল, আর সঙ্গে তো কলা আছে, আর হচ্ছে এখন চা তৈরি করে নিব। তো ভাবলাম যে চায়ের পানিটা বসিয়ে রাখি চুলা, যেহেতু একটু সময় জাল করতে হবে।
চা তৈরি করতে গেলে একটু সময় নিয়ে তো তৈরি করতে হবে, তাছাড়া নাস্তাগুলো তো দেওয়া হয়ে গেছে। নাস্তা করতে করতে আমার চাটা হয়ে যাবে। তো আমার নাস্তা টেবিলে দেওয়া হয়ে গেছে। আমি এরপর মেয়েকে ডেকে নিলাম। তো ওরও আজকে একটু দেরি হয়ে গেছে, তো কি আর করার, ঝটপট করে নাস্তা করে নিচ্ছিল। আর আমি এই দিক থেকে চা তৈরি করে নিচ্ছিলাম। যদিও সে একটু রুটি দিয়ে চা দিয়ে খেতেই পছন্দ করে, এছাড়া মাংস বলেন ভাজি বলেন খুব একটা বেশি পছন্দ করে না। তো আমার চাটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি চাটাও রেডি করে নিলাম। আমি যে কাপগুলোর মধ্যে চাটা নিয়েছি এই কাপগুলো আমার অনেক বেশি পছন্দের, এতটা কিউট। এগুলো হচ্ছে আরএফএল বেস্ট বাই থেকে নেওয়া। তবে ইদানিং দেখছি এই কাপগুলো না ফেটে যাচ্ছে আপনা আপনি, এখন কিভাবে পারছে আমি আসলে বুঝতে পারছি না। আর আমি তো অনেক সাবধানতার সহিতই কাজ করি।
গত সপ্তাহে আমি একটা ফেলে দিয়েছি, দেখলাম যে কারো হাত থেকে হয়তো বা পড়ে ফেটে গেছে বা এমনিতে ফেটে গেছে, কিন্তু এমনিতে তো ফাটার কথা না, তারপরও কেন ফেটে যায় বুঝতে পারছি না। তো এরপর চলে এলাম বেলকনিতে। অবশ্য মেয়েকে বিদায় দিতে এসেই দেখলাম আমার গাছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এই যে দেখেন পর্তুলিকার ভেতরেও একটা ঘাস ফুল ফুটে আছে। এই ফুলগুলো দেখতে না অনেক সুন্দর, অনেক কিউট, তবে এর মধ্যে একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তাই আর আমি গাছটাকে তুলে ফেললাম না, ভাবলাম ফুলের সঙ্গে আর একটা ফুল না হয় আলাদা করে সৌন্দর্য বর্ধন করুক। আর দেখেন এত সুন্দর ফুল, আপনাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে এই ফুলগুলোর তো অভিমান হবেই। গতকাল ভেবেছিলাম গাছগুলোর মাথার অংশটা কেটে ফেলবো, এটা হচ্ছে গাছের ভালোর জন্যই, যেহেতু গাছগুলো অনেক দিন পর্যন্ত ফুল দিচ্ছিল আর গাছের শক্তি কিন্তু এখন অনেকটা কমে গেছে, আবার যেন গাছগুলো পুনরায় শক্তি ফিরে পায়, তাই গাছগুলোর মাথাটা ছাঁটাই করে দিয়ে আবার কিছু সার দিয়ে দিলেই এতে আবার নতুন করে শাখা প্রশাখা গজাবে আর ফুলও ফুটবে। তো এরপর বেলকনি থেকে চলে এলাম বাসার ভেতরে। এই যে আজকে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো এক এক করে করে নিচ্ছি। আর এরই মধ্যেই বাসার ইলেকট্রিসিটি চলে গেছে, আমাদের মিটারের টাকা শেষ। তো কি আর করার, প্রচণ্ড গরম লাগছে। বাহিরে যতই ঠান্ডা থাকুক বা বৃষ্টি থাকুক না কেন, দেখবেন বাসার ভেতরে গরমও লাগে। যদিও আমার বাসায় কখনোই খুব একটা গরম লাগে না, তবে আজকে আমার কাছে খুব গরম লাগছে। আজকে বললে ভুল হবে, গত 3-4 দিন পর্যন্তই আমার কাছে প্রচণ্ড গরম লাগে। মনে হচ্ছে আমি কিছু মেডিসিন নিই, সে কারণে এরকম হতে পারে। আর খুব বেশি কাজ করতে গেলেও আমার অনেক অনেক ক্লান্ত লাগে, মানে অস্থির হয়ে যাই, বুঝতে পারি না আসলে কেন এরকম হচ্ছে। তো এরই মধ্যে আমি শুকনো কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে গতকাল আমি ক্লিন করেছিলাম আর সেগুলো আজকে শুকিয়ে গেছে। তো এরপর এক এক করে আমি বাসায় অন্যান্য অনেক কাজ করে নিয়েছি। মাছেদের খাবার দিয়েছি, গাছেদের যেগুলো পানির প্রয়োজন ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তো সেগুলো আমি আসলে অফ ক্যামেরায় করেছি, বাসার ভেতরে কিন্তু ইলেকট্রিসিটি ছিল না আমি বলেছিলাম। তো এর মধ্যে হচ্ছে আবার আমাদের মিটার রিচার্জ করা হয়েছে। তো ভাবলাম যেহেতু আমি কাজ করতে পারছিলাম না, তো আর আমার প্রচুর গরম লাগছিল, মাঝখানে আমি গোসলটা সেরে নিয়েছি, দেন এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। এক কথায় আজকে সব কিছুই ঝটপট করে করে নেওয়ার চেষ্টা করেছি সময়ের মধ্যে। প্রথমেই বলেছিলাম যে আজকে সময়ের মধ্যে সব কিছু করে নিব, আর যত সময় পর্যন্ত রান্নাটা না করতে পারি ততক্ষণ কিন্তু কোনো শান্তি নেই। আর যেহেতু বাসায় ইলেকট্রিসিটি ছিল না, কিচেন রুমটা খুবই অন্ধকার লাগছিল, এই জন্য আর কিচেনে ঢুকিনি। তখন ভাবলাম যে বাসার অন্যান্য কাজগুলো করে নিই, তারপরে হচ্ছে রান্না করে নিব।
তো আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব আর সেই সঙ্গে ভেন্ডি ভাজি করে নিব। তো প্রথমে ইলিশ মাছটা ভাজি করে নিয়েছি আর সেই তেলটাতেই এখন মাছটা আমি রান্না করে নিব। তো যেই তেলে আমি মাছটা ভেজেছি সেই তেলের মধ্যেই কিন্তু আমি মাছটা রান্না করে নিব, তা না হলে এই তেলগুলো কিন্তু ফেলে দেওয়া হবে। ইলিশ মাছের তেলের মধ্যে আপনি আর কিছুই করতে পারবেন না। শুধু ইলিশ মাছ কেন, যে মাছই রান্না করেন না কেন সেই মাছ ভাজি করার তেলটা সঙ্গে সঙ্গে সেই মাছের সাথে ব্যবহার করে দিবেন, তাহলে আর সেই তেলটা কিন্তু ফেলে দিতে হচ্ছে না। একটা সময় ছিল আমি আসলে এই জিনিসগুলো বুঝতাম না, তখন মাছ ভাজার পরে সেই তেলটা কিন্তু রেখে দিতাম, যেই প্যানের মধ্যে ভাজতাম সেখানেই থেকে যেত। পরবর্তীতে দেখতাম যে সে তেলটা আমার কোনো কাজেই আসছে না, বা পরবর্তীতে অন্য কিছু রান্না করব তখন কিন্তু আপনি আর সেই তেলটা ব্যবহার করতে চাইবেন না, আর ভালো লাগবে না। তাই যে মাছ যখন যেই তেলে ভাজি করেন না কেন তখন যদি সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায় তাহলে কিন্তু সেটার জন্য ঠিকঠাক আছে বা কোনো প্রকার গন্ধও আসে না। আর অন্য কোনো কাজে তো আপনি সেটা ব্যবহার করতে পারবেন না। তাই একমাত্র উপায় হচ্ছে যেই তেলে মাছটা আমরা ভাজি করব সেখানে ব্যবহার করে ফেলতে হবে। তো মাছটা প্রথমে আমি মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু পানি দিয়ে এটাকে রান্না করে নিব। তো আজকে শুধুমাত্র একটু ভুনা ভুনাই করে নিচ্ছি, তবে আমার কাছে ইলিশ মাছ, পেঁপে, লাউ, তারপর মিষ্টি কুমড়া, কাঁচা কলা এগুলোর সাথে রান্না করলে বেশি ভালো লাগে। আমি জানি না আসলে কার কাছে কেমন, তবে বাচ্চাদের চয়েসের উপরে ভিত্তি করে ইদানিং কিন্তু সেটা আর করতে পারছি না, কারণ সবজি ওরা মাছের সাথে একদমই খেতে চায় না। তবে আমার কাছে কিন্তু ইলিশ মাছ সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে কাঁচা কলা আর হচ্ছে লাউ, এই দুইটা সবজির সাথে। তো এখন হচ্ছে আমি ভেন্ডি ভাজিটা বসিয়ে দিচ্ছি আর অন্য চুলায় মাছটাকে শিফট করে দিয়েছি। যত তাড়াতাড়ি সম্ভব আমি হচ্ছে রান্নাটা শেষ করার চেষ্টা করছি। আর আমার হচ্ছে ছাদ বাগানের গাছগুলো লাগাতে হবে, আপনারা তো জানেন আমি বেশ কিছু গাছ এনেছি, তো এক এক করে সেগুলো লাগাতে হবে। আর একসঙ্গে হয়তো বা সম্ভব না, কারণ অনেক বড় বড় ড্রামের মধ্যে গাছগুলো শিফট করতে হবে। অলরেডি আমি অনেক কিছু এনেছি গাছগুলো লাগানোর জন্য, যেগুলো প্রয়োজন, বিভিন্ন ধরনের সার, কোকোপিট, মাটি সবই আনা হয়েছে। আর সেগুলো একটু একটু করে ছাদের উপরে তোলাও হচ্ছে, যদিও সেগুলো আমি আসলে ক্যামেরা বন্দি করিনি। ওই যে বলে না, শখ করতে গেলে না অনেক কষ্ট করতে হয়, কি করার বলেন তো। এই যে আপনার ভাইয়াকে নিয়ে চলে এলাম ছাদ বাগানে, হচ্ছে আজকে গাছ লাগাবো বলে। তো আপনার ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে এক এক করে গাছগুলো লাগিয়ে দিতে, তা না হলে তো এভাবেই পড়ে থাকবে আর গাছগুলোর পাতাগুলো আস্তে আস্তে একটু শুকিয়ে যাচ্ছে। শুকাচ্ছে বলতে এক জায়গা থেকে আরেক জায়গায় যখন আনা হয় তখন দেখবেন গাছে একটা নড়াচড়া পায়, সেটা হচ্ছে গাছের গোড়ায় এবং গাছের উপরের দিকেও ঝাঁকুনি পায়, আর সে কারণে নাকি গাছগুলো এমন হয়ে যায়। যদিও আমি যাদের কাছ থেকে গাছটা নিয়েছি তাদের কাছে জিজ্ঞেস করেছি আমার গাছের বেশ কিছু জলপাই নষ্ট হয়ে গেছে, তো এটার কারণটা কি? তারা আমাকে বলেছে যে আসলে যখন আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো এনেছি তখন তারা যখন গাড়িতে এনেছে এটার গোড়ায় একটু ঝাঁকি পেয়েছে, সেই কারণে কিন্তু গাছটা একটু নড়বড়ে হতে পারে। তো যদি এখন নতুন করে রিপোর্টিং করে দিই তাহলে হয়তো বা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে। তো তাই আপনার ভাইয়াকে নিয়ে সরাসরি চলে এলাম ছাদে কাজগুলো করার জন্য। তো আজকে প্রথমে হচ্ছে জলপাই গাছটাকে সেট করে নিব।
এই গাছটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের গাছ, সবগুলোই যদিও পছন্দের, কিন্তু এই গাছটা আমি এনেছি অনেক বেশি শখ করে। আর মাশাআল্লাহ আমার এই জলপাই গাছটায় কিন্তু অনেক অনেক ফল ধরা রয়েছে, সেটা তো দেখেছেন আপনারা অলরেডি। তো এক এক করে হচ্ছে আজকে আমরা গাছগুলো সেট করব, সবগুলো সম্ভব না একসাথে, কারণ আপনার ভাইয়া তো জব করে সেটা তো জানেনই। সে কাজের পাশাপাশি যখন বাসায় একটু আসে তখন আসলে এইসব কাজ করাই তাকে দিয়ে, আর এটা তো আমার পক্ষে একা করা সম্ভব না, এত বড় গাছ নাড়াচাড়া করা বা মাটি সেটিং করা। তো আমি আসলে সাথে সাথে হেল্প করি যতটুকু সম্ভব হয়। তো এই যে এক এক করে আজকে হচ্ছে আমরা দুইটা গাছ সেট করে নিয়েছি, এখানে জলপাই গাছটা আর একটা হচ্ছে দার্জিলিং কমলা গাছ, আর বাকি গাছগুলো কিন্তু রয়ে গেছে। তো অনেক অনেক ড্রাম পট সব কিছুই আনা হয়েছে। আসলে শখ করতে গেলে না অনেক খরচও বেড়ে যায় আর কষ্টও বেড়ে যায়, অনেক বেশি টাকা লাগে গাছ লাগাতে গেলেও। তো যাই হোক, শখ বলে কথা, আমি তো গাছ, ফুল, পাখি, মাছ এগুলো অনেক বেশি ভালোবাসি, সেটা নিশ্চয়ই এতদিন পর্যন্ত যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন। এরপর চলেন দেখিয়ে দিচ্ছি আপনার ভাইয়া আমার জন্য অনলাইন থেকে কি এনেছে। অনেক হেল্পফুল একটা জিনিস এনেছে। অনেকদিন তো অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বিশেষ করে অনলাইন থেকে অনেক কিছু কেনাকাটা করি সংসার প্রয়োজনীয়। তবে এই প্রথম কোনো একটা জিনিস আপনাদের ভাইয়া এনেছে অনলাইন থেকে। তো সে অনলাইন থেকে অনেক কিছুই আনে, তার চোখে যেটা পড়ে মাঝে মাঝেই আমি অনেক সময় অনেক কিছুর জন্য বকাঝকাও করি, কারণ অনলাইনের কেনাকাটা করার পরে দেখবেন সেটা ঠিকঠাক আসে না বা জিনিসটা যেরকম দেখায় সেরকম হয় না, তো এই জন্য অনেক টাকাও অপচয় হয়। তো এবার হচ্ছে সে একটা কাজের জিনিস অর্ডার করেছে, যদিও এটা সে অনেকবার অনেক জায়গায় দেখেছে, রিসার্চ করার পরেই এটা এনেছে। তো এটা আসলে কাজের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যাদের ব্যথার সমস্যা আছে, মানে ব্যাক পেইন বা পায়ে হাঁটুতে ব্যথা, তাদের জন্য এটা অনেক অনেক বেশি হেল্পফুল। প্রথমে আমি ভেবেছিলাম যে আসলে এর আগেও থেরাপি মেশিন অনেকগুলো আমি নিয়েছি, তেমন একটা ভালো না বা দুই একদিন চালানোর পরে নষ্ট হয়ে যায়, কিন্তু এটা না সম্পূর্ণই ভিন্ন। এটা এত বেশি কাজের বা এত বেশি ভাইব্রেট হয়, মানে আপনি বুঝতেই পারবেন না। এটা কিন্তু অনেক হেভি, এখানে দেখতে কেমন লাগছে আমি জানি না, কিন্তু এটা কিন্তু অনেক বেশি হেভি। আর যখন আপনি এটা ইলেকট্রিক লাইন দিয়ে তারপরে হচ্ছে ইউজ করতে হয়, দেন এটার কাজ করে। তো এটা আমি যখন ব্যবহার করছিলাম মাশাআল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো আমার কাছে মনে হয়েছে এই প্রথম আমি অনলাইন থেকে পারফেক্ট বা কাজের একটা জিনিস এনেছি, যেটা আসলে আমার জন্য অনেক বেশি উপকারে আসবে। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন প্রকার খাবার মানুষ চুরি করে খায়? ধাঁধার সঠিক উত্তর ছিল মৌমাছি। গত পর্বের ধাঁধার সঠিক উত্তর আপনারা কেউ দিতে পারেননি, তাই কারণ আমি নিতে পারছি না। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন জিনিস পেটে গেলে জীবন শেষ আর কানে গেলে সম্পর্ক শেষ। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন।
দেখতে দেখতে আমি কিন্তু আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।